আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা ফিনান্সিয়াল স্টেটমেন্টের লেকচার শিটের প্রবলেম 5 করব। এর আগে চারটা ক্লাস হয়েছে, চারটা ক্লাসে আমরা ফিনান্সিয়াল স্টেটমেন্টের বেসিক শিখতে পারছি। আজকে পঞ্চম ক্লাস। আমাদের আজকের ক্লাসে করার জন্য আগের ক্লাস করা থাকতে হবে। আর ফিনান্সিয়াল স্টেটমেন্ট আমার একটা চ্যাপ্টার যেখান থেকে প্রতি বছর 10 নম্বর কোশ্চেন সাধারণত হয়। আজকের অঙ্কটা বেশ ইম্পর্টেন্ট একটা অঙ্ক। এখানে বলতেছে, following is the trial balance Hillary Traders. এখানে ডেবিট ট্রায়াল ব্যালেন্সের মাঝে একটা র্যামিল দেওয়া আছে। এই র্যামিলের মাঝে অনেকগুলো টাকার পরিমাণ দেওয়া আছে, কি 60টা সমন্বয় দেওয়া আছে। দিয়ে তিনটা জিনিস করতে বলছে, যে তিনটা জিনিস আমরা আগেও করছি, একটা income statement, on equity statement R balance sheet. এই অঙ্কটার সমাধানও দেওয়া আছে ফরম্যাট হিসাবে। তো সমাধান দেখায় দেখায় আমি করাতে চাচ্ছি না, কারণ সমাধান দেখে করলে আপনারা বুঝবেন না। নাহলে সমাধান দেখাও করা যায় স্ক্রিন শেয়ারের মাধ্যমে। আচ্ছা করাই, সমাধান দেখে দেখে করাই। আমাদের ফার্স্টে ইনকাম স্টেটমেন্ট করতে হবে। ইনকাম স্টেটমেন্ট করতে হলে আমাকে উপরে যে প্রতিষ্ঠানের নাম ওই প্রতিষ্ঠানের নাম লিখবো, ইনকাম স্টেটমেন্ট লিখবো for the year ended 31 December 2001, এটা লিখবো। এখানে আমরা প্রথমে যেটা করব, ইনকাম স্টেটমেন্ট করার জন্য ফার্স্টে সেলসকে খুঁজে বের করব। সেলস is a sales, sales থেকে সেলসের ডিসকাউন্টটা বাদ দিব। এই যেটা, এই যে দেখেন সেলস রেভিনিউ প্রথমে লিখে নিলাম, লিখে সেলস, সেলস এখানে দেওয়া আছে যে টাকা লিখলাম, সেলস ডিসকাউন্ট বাদ দিলাম, বাদ দেওয়ার পরে বেরিয়ে আসলো নেট সেল। এরপর বাদ দিতে হবে cost of goods sold. Cost of goods sold বাদ দেওয়ার ক্ষেত্রে আমার কস্ট অফ গুডস সোল্ড যদি প্রশ্নে দেওয়া থাকে তো খুব ভালো, দেওয়া না থাকলে বের করে নিতে হয়। যেমন আগের অঙ্কে দেওয়া ছিল না, আমরা opening inventory plus purchase minus ending inventory এইভাবে বের করছিলাম। এই অঙ্কে কস্ট অফ গুডস সোল্ড দেওয়া আছে, কস্ট অফ গুডস সোল্ড দেওয়া আছে, এই যে কস্ট অফ গুডস সোল্ড দেওয়া আছে, কত দেওয়া আছে এই আপনার 7,09,900, 7,09,900 আমি লিখলাম এই জায়গায়। লিখার পর এখানে একটা সমন্বয় দেওয়া আছে, সমন্বয় নাম্বার হলো আপনার এটা 3। বলছে merchandise inventory is actually on hand is 89,200 টাকা। মার্চেন্ডাইজ ইনভেন্টরি আপনার হাতে 89,200 টাকা মার্চেন্ডাইজ ইনভেন্টরি আছে। উপরে যে দেখতে হবে আপনার কয় টাকার মার্চেন্ডাইজ ইনভেন্টরি আছে। 90,000 টাকার মার্চেন্ডাইজ ইনভেন্টরি ছিল, এখন আছে 89,200 টাকার, মানে 800 টাকার মার্চেন্ডাইজ ইনভেন্টরি চুরি হয়েছে বা হারিয়ে গেছে বা নষ্ট হয়েছে, যে কোনো ঘটনা ঘটছে।
800 টাকা আপনার হারাইছে, খরচ বাড়ছে, হারাই গেলে ক্ষতি হয়, ক্ষতি হলে খরচ বেড়ে যায়। এই জন্য আপনারা এই জায়গায় এই যে এখানে কস্ট অফ গুডস সোল্ড থেকে ক্ষতিটা, এই যে ক্ষতিটা, ক্ষতি বাড়ে যেহেতু, এই 800 টাকা ক্ষতি বাড়ছে, এই 800 টাকা আমি যোগ করছি, এর সাথে যোগ করে খরচকে বাড়াই দিছি 7,10,700। ওই সমন্বয় হলো এই 800 টাকার সমন্বয়। এটা দুইবার যাবে, একবার এখানে যাইলো আরেকবার যাবে। এখন এখান থেকে এটা বাদ দিলে, যোগ করলে এটা এই টাকাটা হয়, উপর থেকে এটা যদি বাদ দিই তাহলে আমার গ্রস প্রফিট বেরিয়ে আসে। প্রথম স্টেপ শেষ। এখন আমাকে অপারেটিং এক্সপেন্স দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হলো সেলিং এক্সপেন্স আর একটা হলো অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্স। সেলিং এক্সপেন্স হলো আপনার দোকান সংক্রান্ত খরচ, অ্যাডমিনিস্ট্রেটিভ বলতে অফিস সংক্রান্ত খরচ। উপরে যাব, যাওয়ার পর দেখব কি কি সেলিং এবং কি কি অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্স আছে। এক্সপেন্সের লিস্টটা এখানে দেওয়া আছে, স্যালারি, ইউটিলিটি, রিপেয়ার, গ্যাস, চারটা এক্সপেন্স দেওয়া আছে। এদের সম্বন্ধে 4 নাম্বার বলছে স্যালারি 80%, সেলিং 20%, অ্যাডমিনিস্ট্রেটিভ। এই যে স্যালারির টাকাটা এখানে দেওয়া আছে আপনার 69,800। এই 69,800কে দুইবার নিব, একবার নিব 20% নিব অ্যাডমিনিস্ট্রেটিভে, আর আপনার 80% নিব সেলিংয়ে। এরপরে আমরা দেখলাম এখানে আরেকটা কস্টের নাম আছে ইউটিলিটি এক্সপেন্স। ইউটিলিটি এই 5 নম্বর সমন্বয় বলছে utility expense, repair expense and insurance expense 100% administrative. Utility, repair দুইটা, আর ইন্স্যুরেন্স যদি এক্সপেন্স থাকে, যে এই যে একটা ইন্স্যুরেন্স এক্সপেন্স, এই তিনটা, এই যে তিনটা গ্যাসটা বাদে এই তিনটা আমাকে নিয়ে যেতে হবে অ্যাডমিনিস্ট্রেটিভ। এই যে দেখেন ইউটিলিটি, রিপেয়ার, ইন্স্যুরেন্স, অ্যাডমিনিস্ট্রেটিভ 100% সম্পূর্ণ টাকা এগুলো আনছি, এগুলো কোনো পরিবর্তন নাই। এরপর লাস্ট এখানে একটা আছে গ্যাস অ্যান্ড অয়েল এক্সপেন্স, জ্বালানি। জ্বালানির টাকাটা আপনি দেখবেন এখানে আমরা এখানে আনছি, কেন আনছি এর লেখা আছে নিশ্চয়ই, gas and oil is selling expense তারা বলেছে। তাহলে আমাদের এখানে সমন্বয়গুলো হয়ে গেল। এরপর আমরা যাচ্ছি, যেহেতু সবগুলো এক্সপেন্স লেখা হয়েছে, আরো সমন্বয় কোনো এক্সপেন্স আছে কিনা এটা আমরা একটু দেখব। এখানে 1 নম্বর সমন্বয় দেখতেছি অবচয়, ডিপ্রিসিয়েশন 10,000, বিল্ডিং 9,000, ইকুইপমেন্ট।
এগুলো আবার অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্সে গিয়ে আমরা ডিপ্রিসিয়েশন নামে দুইটা আইটেম নিলাম, এই যে একটা, এই যে একটা। টোটাল অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্স বেরিয়ে আসলো এই টাকাটা। সেলিং এক্সপেন্স মনে হয় সবগুলাই যোগ করলাম, এটা এটা যোগ করে এই জায়গায় লিখলাম, এটার সাথে এটা বাদ দিলাম, অপারেটিং ইনকাম বেরিয়ে আসলো। এরপরে আমাকে ইন্টারেস্ট বের করে নিতে হবে, সুদ। সুদ তো আমার সরাসরি দেওয়া নাই, সুদ মানে ঋণ আছে, ঋণের সুদ অথবা সমন্বয় আছে, সমন্বয় আছে। বলছে ইন্টারেস্ট টাকা 7000 is due, সুদের টাকা 700 টাকা ডিউ এন্ড আনপেড, 7000 টাকা সুদ এই পর্যন্ত দেওয়া হয়নি, সুদ যে দেওয়া হয়নি দিতে হবে, বকেয়া সুদ খরচ, এই যে এখানে আমরা আনলাম সুদ 7000 টাকা বাদ দিলাম, আমাদের নেট ইনকাম বেরিয়ে আসলো, সুদের সমন্বয়টাও শেষ, নেট ইনকাম বেরিয়ে আসলো। অনার ইকুইটি স্টেটমেন্ট করতে হবে আমাকে। ফার্স্টে ক্যাপিটাল লিখবো, এরপরে লিখবো নেট ইনকাম উপরে যেটা হয়েছে এটা লিখবো, এবং উত্তোলনটা বাদ দিব। দেখি উত্তোলন এখানে ক্যাপিটাল আছে কিনা, এই যে ক্যাপিটাল ড্রয়িংস আছে। এখন এখান থেকে আমরা নেট ইনকাম যেটা হয়েছিল 57,000, এটা বাদ দিছি, সরি নেট ইনকাম যোগ করছি আর ড্রয়িংসটা বাদ দিছি, ক্যাপিটাল যেটা আসলো এটার নাম হলো এন্ডিং ক্যাপিটাল। এই যে এন্ডিং ক্যাপিটাল এই জায়গায় আসবে, এই যে এন্ডিং ক্যাপিটাল 3,14,800। এখন ব্যালেন্স শিট করার পালা। ব্যালেন্স শিট করার জন্য আমাদের কিছু ধাপ আছে, ধাপগুলো এই যে এখানে দেখতেছি। অ্যাসেট, অ্যাসেটটা আমরা ফার্স্টে কারেন্ট অ্যাসেট যদি নিতে চাই, ক্যাশ, অ্যাকাউন্ট রিসিভেবল, ইনভেন্টরি, এগুলো আমাদের current assets. Cash, account receivable, merchandise, inventory, এগুলো আমাদের কারেন্ট অ্যাসেটস। আবার মার্চেন্ডাইজ ইনভেন্টরি থেকে এই যে সমন্বয় 800 টাকা যা হয়েছিল এটা বাদ দিতে হবে, এই যে সমন্বয়ের এই 800 টাকা বাদ দিয়ে দিতে হবে। এই যে ক্যাশ নিলাম, অ্যাকাউন্ট রিসিভেবল নিলাম, আর ইনভেন্টরি 800 টাকা মাইনাস করে নিলাম। এখন স্থায়ী সম্পদ ল্যান্ড, বিল্ডিং, ইকুইপমেন্ট দেওয়া আছে কিনা, এই দেখেন ল্যান্ড, বিল্ডিং, ইকুইপমেন্ট। বিল্ডিং এর বিগত বছরের অবচয়, ইকুইপমেন্টের বিগত বছরের অবচয়, এগুলো বলে অ্যাকুমুলেটেড ডিপ্রিসিয়েশন, এগুলো বাদ দিতে হবে। এরপর আমরা করে ফেললাম, ল্যান্ড থেকে অনাদায় বাদ দিলাম, মানে অনাদায় বলছি অবচয় বাদ দিলাম। অবচয় হলো ট্রায়াল ব্যালেন্স যেটা দেওয়া ছিল লিখলাম, আর সমন্বয়ে যে 10,000 টাকা এই বছরের অবচয় সেটা লিখলাম। ইকুইপমেন্টও সেম যেটা ছিল এটা লিখলাম, 83,500। এখান থেকে গত বছরের অবচয় এই বছরের অবচয় বাদ দিলে 51,400। এই টাকা আর এই যতগুলো আছে সবগুলো যোগ করলে টোটাল অ্যাসেট বেরিয়ে আসে। এরপর liability and owner equity. Liability হলো প্রশ্নে অ্যাকাউন্টস পেবল, নোটস পেবল, এগুলো ইন্টারেস্ট পেবল দেওয়া আছে। এই যে নোটস পেবল, অ্যাকাউন্টস পেবল। এখন এখানে বলেছে নোটস পেবলের টাকা ভাগ করতে হবে 15,000 টাকা নেক্সট ইয়ার, নেক্সট ইয়ার মানে লং টার্ম। নোটস পেবল টাকাটা 15,000 নেক্সট ইয়ার চলো। আমরা যখন অঙ্কটা করলাম তখন একটু এখানে খেয়াল করে দেখা যাবে, আমরা এই যে নোটস পেবলের 15,000 টাকা বাদ দিয়ে যেটা আছে এটা লিখলাম, 15,000 টাকা লং টার্মে লিখে দিলাম। সরি, 15,000 টাকা হলো নেক্সট ইয়ার, মানে এই এক বছরের মধ্যে দিতে হবে, তাহলে এটা কারেন্ট অ্যাসেট, আর বাকি যেটা থাকলো সেটা হলো লং টার্ম অ্যাসেট। এরপর ইন্টারেস্ট পেবল কোথায় পেলাম? এই সমন্বয়ে ছিল, এই যে সমন্বয়, অবচয় আগে নিয়েছি, ইন্টারেস্ট নিয়ে নিলাম, মার্চেন্ট এটা নিলাম, তারপরে এখানে আপনার আর কিছু নাই, এইগুলো সব নিয়ে নিছে আগে। ব্যালেন্স শিটের ডান পাশে আমাদের যা যা হচ্ছে notes payable, accounts payable, interest payable, এইগুলা লিখতে হবে।
আর ওনার ইকুইটি তো আমরা করে আনছি, টোটাল লাইবিলিটির সাথে ওনার ইকুইটি যোগ করলে এটার সাথে মিলে যাবে, মিলে গেলে অঙ্কটা হয়েছে। আপনাদের যদি স্ক্রিন শেয়ারে বুঝতে সমস্যা হয় তাহলে আমি আবার হাতে কলমে করাই দিব এই অঙ্কটা, আপনারা বাসায় দেখে নেবেন। প্রবলেম থাকলে নেক্সট ক্লাসে জিজ্ঞেস করতে হবে। আজকে এই পর্যন্ত থাকলো। কয়েকজন কথা বলতে চাচ্ছে, বলেন।
স্যার, ওই যে 3 নাম্বার সমন্বয়টা একটু বুঝাই দিবেন, ওটা জাবেদাটা কি হবে?
আচ্ছা, 3 নম্বর সমন্বয়। এখানে একটা জিনিস যেহেতু সমন্বয় নিয়ে প্রশ্ন করছে, আমি আরেকটা জিনিস বুঝে দিই। Merchandise inventory is actually on hand 8,900, 89,200। অর্থ হলো আপনি 79,200 টাকা পাইছেন ইনভেন্টরি বাবদ গুণে, কিন্তু প্রশ্নে লেখা আছে 90,000, 800 টাকা বেশি লেখা আছে। 800 টাকা আপনার অবশ্যই হারাই গেছে। হারাই গেলে এটা দুইবার যাবে, একবার ইনকাম স্টেটমেন্টে কস্ট অফ গুডস সোল্ডের সাথে বা পার্চেসের সাথে যোগ করতে হবে, আর আপনার ব্যালেন্স শিটে যখন আপনি সমাপনী মজুত পণ্য লিখবেন তখন 800 টাকা যেহেতু ক্ষতি হয়েছে, 800 টাকা আপনি মাইনাস করে লিখবেন। আজকে তাহলে এই পর্যন্ত থাকলো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।